দলীয় কর্মকাণ্ডে অনিয়ম ও জুলাই বিপ্লবের নীতি ও নৈতিকতার পরিপন্থী এমন অভিযোগ করে জাতীয় নাগরিক পার্টির ফরিদপুরের সমন্বয় কমিটির এক সদস্য পদত্যাগ করেছে। যে সদস্য পদত্যাগ করেছে তার নাম রুবেল মিয়া। পদত্যাগপত্রে রুবেল মিয়া বলেন, জাতীয় নাগরিক পার্টির ফরিদপুর জেলার একজন দায়িত্বশীল কর্মী হিসেবে কাজ করে আসছেন তিনি। কিন্তু সাম্প্রতিক দলের কর্মকাণ্ডে বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ, দলের কার্যক্রম ও এর অবস্থানগুলো জুলাই বিপ্লবের নীতি ও নৈতিকতার পরিপন্থী বলে মনে করেন তিনি। রুবেল মিয়া পদত্যাগপত্রে আরও লিখেন, এমত অবস্থায় আমি আর দলের কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থাকতে পারছি না। গত ৫ জুন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং দলের সদস্য সচিব আক্তার হোসেনের যৌথ স্বাক্ষরে ফরিদপুর এনসিপির ২৩ সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি অনুমোদন দেওয়া হয়। এতে প্রধান সমন্বয়কারী করা হয় সৈয়দা নীলিমা দুহাকে। এছাড়া আরও ৫ জনকে যুগ্ম সমন্বয়কারী এবং বাকি ১৭ জনকে সদস্য করা হয়। রুবেল মিয়ার পদত্যাগের বিষয়ে প্রধান সমন্বয়কারী নীলিমা প্রথম আলোকে জানান, আমি ওকে পূর্ণাঙ্গ কমিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলেছিলাম। যারা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছে তাদেরকে নিয়েই এই আহ্বায়ক কমিটি গঠন করা হয়। নতুন রাজনৈতিক দলে অনেক কিছুরই টানাপোড়েন থাকে, টাকার সংকট, লোকবলের সংকট তো রয়েছেই। যারা এসব বাস্তবতা মেনে নিয়ে টিকে থাকবে তারাই NCP করবে। অনেকেই অনেক আকাঙ্ক্ষা নিয়ে দলে যুক্ত হয়েছিল, তাদের চাওয়া পাওয়া সঙ্গে সঙ্গে বাস্তবায়ন হবে এই স্বপ্ন ছিল, কিন্তু এমনটা না হওয়ায় অনেকের মধ্যে হতাশার সৃষ্টি হয়েছে। পদত্যাগকারী রুবেল মিয়াও হয়তো এই অবস্থায় পড়ে গিয়েছে।